Hello, good morning. Ehsan উঠছো?
হ্যাঁ, আমি উঠছি। তোমার তো আজকে
ওরে বেটা, যে ঘুম দিছো তুমি, হ্যাঁ যে ঘুম দিছো, গুড।
মিটিং। হ্যাঁ,
তা তুমি পারবা তো নাকি?
পারবো ইনশাল্লাহ।
তুমি তিন চার ঘন্টা ভয় পাওয়ার কিছু কারণ নাই।
এটা কি এবার কাট দিছে?
হ্যাঁ, ডেডিকেটেড কার্ড ওই যে ঢুকাই দিচ্ছে এখানে। শোনো আব্বু, আমি যাই, বের হয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি একটা কাজ করো,
বুফে থেকে আর ভয় ঠিক আছে, আম্মুর তো ফোন দিতে পারবো না, দিতে হবে ভাইয়াকে আর কি।
ভয় পাও না। হ্যাঁ, তোমার আম্মুকে ফোন দিও। ওইটাই, হ্যাঁ, তোমার ভাইকে ফোন দিও। তোমার আম্মুর নাম্বার যদি বন্ধ থাকে না, হোয়াটসঅ্যাপে দিলে পাবা।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দিলে তো আমি আমি আমার কেমনে হোয়াটসঅ্যাপে কল দিব?
ও রাইট রাইট রাইট, তোমার আম্মুর ফোন তো তোমার হাতে।
হ্যাঁ
আচ্ছা, হয়েছে মোটামুটি না?
হ্যাঁ
আচ্ছা, ওই যে তোমার ক্লিনার আসবে, হ্যাঁ ক্লিনার আসলে পাঁচ দিও, ওই যে কার্ড। তো পারবা তো ইনশাল্লাহ। হ্যাঁ, কি ডিসকভারি দেখতেছো?
হ্যাঁ, ডিসকভারি দেখতেছি।
আপু আমি গেলাম, হুম, ভয় পাও না। আমি
ইস,
কয়টা বাজে দেখি?
আবার অফ হয়ে গেলে পরে
জাস্ট আটটা বাজে।
নিয়ে নিব। তোমার আগাই দিই শুধু এই সাইডটাতে পাবে,
আটটা বাজে, নয় দশ,
এই সাইডটাতে দেখাবো না আব্বু?
নয় দশ এগারো বারো এক, মানে পাঁচ ঘন্টা তোমাকে থাকতে হবে, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা।
শোনো, আমি তোমাকে বলি, তোমার কিন্তু ব্রেকফাস্ট এখানে বুফে ফ্রি, তোমার পানি কফি যা আছে সব কিন্তু তোমার ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
তুমি জাস্ট এখন উঠছো যেহেতু আটটা বাজে, তো তারপর একটা গোসল টোসল দাও, ডিসকভারি দেখো, তো ভাই আমার সাথে কমিউনিকেশন করো। লিফটের নিচে ওইদিকে তো চেনোই, তোমার আম্মুর ফোন দিয়ে একটু আনন্দ করো, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
টেনশন নিও না। হ্যাঁ, আচ্ছা।
তো এই তো আমি এখন একা, আমার কার্ড।
এখান থেকে যাওয়ার পর পরই মানে টিভি টিভি মানে সব অফ হয়ে যায় আর কি। হ্যাঁ, হয়ে যায়, ডাইরেক্ট অফ হয়ে যায়, অপচয় করে না আর কি তারা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গোসলটা করে নিই, তারপর আপনাদের সাথে বুফে যাব, বুফে খেতে। বন্ধুরা, আমি গোসল টোসল করে আমি রেডি হয়ে গেছি। আপনাদেরকে দেখাই আমার বুফে। বুফেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কি আর কিছু নেওয়ার বাকি আছে নাকি দেখিনি, না আর কিছু নেই। আমি জুতোটা পরে নিই। তো এই তো লক করে নিলাম। আমার ব্রেকফাস্টে আমি নিয়েছি পাস্তা, ব্রেড, ডিম। দেখি আরো অনেক কিছু আছে, ওগুলাও আমি আপনাদের সাথে দেখি, খেয়ে দেখি। হুম, মজা আছে, টেস্টি আছে।
আমরা যদি এখন সেশন করতে যাই, আমাদের।
আমার ব্রেকফাস্ট শেষ, একদম বাসায় যেয়ে কথা বলে চলে।
চেষ্টা করে এই যে আসলাম মাত্র, এই যে আমরা শুইলাম একটু, আর রুম সার্ভিস আসছিল। হ্যাঁ, তখন ভিডিওটা করতে নিষেধ করেছিল ওনারা তাদেরকে, সেজন্য আমি করিনি। এই যে বেডটা একদম পরিষ্কার করে দিয়েছে, হ্যাঁ অনেক সুন্দর। তো আব্বু গেছে মিটিংয়ে, আব্বু ওইখান থেকে আমাকে একটা ভিডিও পাঠাইছে। তো আমার সাথে থাকুন, আমি কি করছি। আমি এখন একটু টিভি দেখব। হ্যাঁ, আমি একটু টিভি দেখব। টিভি দেখার পর আমি আবার আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ যাবৎ আগ্রহ করে একটু বসে থাকুন।